হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। হঠাৎ করে ঝুম বৃষ্টি হচ্ছে এই সন্ধ্যায়। বৃষ্টির সময় কিন্তু টুকটাক কিছু কিছু খেতে ইচ্ছে করে। রেস্টুরেন্টে না যেতে পারলে ঘরেই কিন্তু ঝটপট কিছু মজাদার আইটেম তৈরি করে নেওয়া যেতে পারে। আজকে তৈরি করে দেখাবো ইয়ামি ইয়ামি ক্রিমি পাস্তার রেসিপিটা। কারণ বৃষ্টি হলে একটু তো ভালো মন্দ টুকটাক খাওয়ার জন্য মনটা কেমন করে, আর সেটা যদি ঘরে বসে তৈরি করে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন চটপট দেখে নেই এই ক্রিমি পাস্তা তৈরি করতে কী কী উপকরণ লাগছে। পাস্তাকে কিন্তু একটু লবণ আর তেল দিয়ে বয়েল করে নিতে হবে, এটা নতুন করে বলার কিছু নেই। তাই আমি প্যাকেটটা থেকে আনপ্যাক করে একদম সরাসরি চুলা থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে গরম পানিতে আমি একটু লবণ তেল দিয়ে ভালো করে পাস্তাটাকে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে এবং জল দিয়ে ধুয়ে রাখলে ভালোই হয়। তারপর একটি ফ্রাই প্যানে তেল দিয়ে সেখানে রসুন কুচি খুব ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। সুন্দর একটা গার্লিকের অ্যারোমা বের হলে আমি অ্যাড করে দেবো চিকেন। আমি চিকেনটাকে খুব শ্রেড করে নিয়েছি যাতে এটা প্রতিটা বাইটে বাইটে কিন্তু একটা মুখে টেস্ট লেগে থাকে। তারপর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো টমেটো সস। আমি এখানে লবণটা পরে অ্যাড করবো, কারণ সসেও কিন্তু লবণ দেওয়া থাকে, সেই কারণে লবণটা অ্যাড না করে খুব ভালো মতো ভাজা হয়ে গেলে আরেকটা বাটিতে ট্রান্সফার করে আমি ফ্রাই প্যানটাতে দিব একটু বাটার না দিয়ে ঘি, কারণ সবসময় আমরা কিন্তু বাটার দিয়ে টেস্ট করি। আজকে চিন্তা করলাম ঠিক আছে একটু ঘি দিয়ে টেস্ট করে দেখি কেমন লাগে। ঘি দেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ ময়দা। ময়দাটা দেওয়ার পর একটু ভাজা ভাজা লাল লাল হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো, যার যেরকম পরিমাণ লাগে। আমার ঘরে যেহেতু পছন্দ একটু বেশি গ্রেভি, সেখানে একটু বেশি পরিমাণে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধ দিয়ে এই ভালো মতো তিনটা ইনগ্রেডিয়েন্টসকে মিক্স আপ করে নিতে হবে। যখন ভালো মতো মিক্স আপ হয়ে যাবে সেইখানে মিশাতে হবে লাল লঙ্কার গুঁড়ো এবং গোলমরিচ। আমি কিন্তু এখানে পাপরিকা দেইনি, কারণ পাপরিকাটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, that's why আমি এখানে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। এই তিনটা জিনিস দিয়ে আমি যেই সেই তৈরি করে রাখা চিকেন এবং রসুনের যে গ্রেভিটা টমেটো সস দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো সুন্দর করে কিন্তু মিক্স আপ করতে হবে। এখানে একটা কথা বলি, অনেকে এখানে বাটার দেয়, আমার কাছে মনে হলো বাটারটা তো সবসময় দিয়ে খাই, ঘিও কিন্তু একটা গুড ফ্যাট যেটা আমাদের হেলথের জন্য খুবই ভালো, সেই কারণে আমি দিয়েছি। এখানে ইচ্ছা করলে কেউ ক্যাপসিকাম ক্যারট দিতে পারে, কিন্তু ক্রিমি পাস্তা সাধারণত কিন্তু ভেজিটেবলগুলো অ্যাভয়েড করা হয়। যাই হোক, খুব ভালো মতো মিক্স হয়ে গেলে আমি এখানে পাস্তাগুলো দিয়ে দিব।
পাস্তা দেওয়ার পর খুব সুন্দর করে মিক্স করতে হবে। এইখানে আমি একটা কথা বলি, অনেকে এইখানে বিভিন্ন রকম হার্বস ইউজ করে। আমি কিন্তু দিব একদম ফিনিশিং যখন সার্ভিং টাইমে, তখন আমি একটা হার্বস দিব, কিন্তু এই পর্যায়ে এসে আমি না অরিগানো অর লাইক অন্য কিছু কোনো হার্বস আমি দিচ্ছি না এখানে। এই পুরো রেসিপিটা করতে হলে কিন্তু বাসায় এমন কিছু যে দিয়েছি সেটা কিন্তু নাই, সব কিছুই কিন্তু আপনার ঘরে থাকে। বৃষ্টির সন্ধ্যায় একদম খুবই ইজি ওয়েতে তৈরি করে নিতে পারেন এই ক্রিমি পাস্তা।